সূরা নিসার 25 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ফানকিহুহুন্না বিইযনি আহলিহিন্না ওয়া আতুহুন্না উজুরাহুন্না। আল্লাহ তাআলা বলেন, তোমরা তাদেরকে বিয়ে করবে, তোমরা তাদেরকে বিয়ে করবে তাদের অভিভাবকদের অনুমতি ক্রমে। একটা ছেলে যখন একটা মেয়েকে নিয়ে পালিয়ে যায়, এটা কি অনুমতি হয়? কি বলেছেন আল্লাহ তাআলা? বলেছেন তোমরা তাদেরকে বিয়ে করবে তাদের অভিভাবকের অনুমতি ক্রমে। এরপরে বললেন যে এবং ন্যায়সঙ্গতভাবে তাদের মোহর দিয়ে দিবে, অর্থাৎ দেন মোহরের টাকা দিয়ে দিবে, যে কাবিনের টাকাটা সেটা দিয়ে দিবে। সমাজের মধ্যে বিয়েটাকে কঠিন করে ফেলা হয়েছে, এই কাবিনের দোহাই দিয়ে কঠিন করে ফেলা হয়েছে। এজন্যই তো ছেলে নিয়ে পালিয়ে যায়। এত টাকা কাবিন দেবো কি? ওরে বাবারে, বিয়ে করতে গেলে 400 লোক নাকি খাওয়ান লাগে, আমার শ্বশুরের এত তৌফিক নাই, শ্বশুরের হেফাজত করার জন্য টাকা বাঁচানোর জন্য মেয়ে নিয়ে পালায়। এটা করবেন না, আপনারাও খেয়াল রাখবেন তার উপর যেন জুলুম না হয়, অত্যাচার না হয়। আপনি যেভাবে সে সুবিধা মনে করে সেভাবে আপনারা তাকে হেল্প করবেন, সমাজের সেটা দায়িত্ব। তাহলে প্রকাশ্যে বিবাহ করতে হবে। এরপরে বললেন যে অভিভাবকের অনুমতিক্রমে বিবাহ করতে হবে, বিনা অনুমতিতে বিবাহ করা যাবে না। অলি লাগবে, অলি শব্দের অর্থ অভিভাবক। সরবেকায়ের মধ্যে আমরা পড়েছি অভিভাবক লাগবে, কুফু লাগবে, সমতা লাগবে, একজনের সাথে আরেকজনের সমতা লাগবে। একজন কোটিপতি আরেকজন রাস্তার ফকির, এরকম হবে না, এরকম নিয়ে তো পালিয়ে যায়, নিষেধ আছে, শরীয়তে নিষেধ। তাহলে অভিভাবক লাগবে, অভিভাবকের অনুমতি লাগবে, অভিভাবককে না জানিয়ে বিবাহ করবেন না। এই বিবাহ বিভিন্ন মতানৈক্য আছে, এই বিবাহ হবে না। আর অভিভাবক বলতে আমরা বুঝি উকিল যেটাকে বলি, আমাদের সমাজের মধ্যে আছে, আপনাদের এদিকে আছে কিনা জানি না, যিনি উকিল দেন তাকে উকিল বাপ ডাকা হয়। আপনাদের সমাজে ডাকে কিনা আমি জানি না, আমাদের এইদিকে ডাকে। উকিল নাকি একজনকে ধরে আনে, এনে বলে যে উনি উকিল হবেন এবং ওনাকে উকিল বাপ ডাকা হয়। এরকম উকিল বাপ ডাকা হারাম, কবিরা গুনাহ, তাকে কোনো বাপ ডাকা যাবে না এবং এমন ব্যক্তিতে উকিল দেওয়া যাবে না। অভিভাবক হচ্ছে সবচেয়ে উত্তম অভিভাবক হচ্ছে তিনি, মেয়ের বাবা হচ্ছে অভিভাবক হবেন। আমরা ছেলের পক্ষ থেকে একজন উকিল ধরে দেই, উনি উকিল। সাক্ষী আপনি বাইরে থেকে দিতে পারবেন, কিন্তু উকিল হবে মেয়ের বাবা। আপনি ছেলের পক্ষ থেকে দিবেন কেন? মেয়ের বাবার চেয়ে উত্তম অভিভাবক মেয়ের জন্য আর কে? বাবা না থাকলে বড় ভাই হবে, চাচা হবে, না থাকলে।
কিন্তু আমরা ধরে দিই। এরপরে বলা হয়েছে তাদের দেনমোহর দিয়ে দাও, কাবিনের টাকাটা দিয়ে দাও। আমরা দেই না। দিব কিভাবে? তার ইনকাম, সোর্স অফ ইনকাম হচ্ছে মান্থলি 20,000 টাকা বা 10,000 টাকা। আপনি তার কাবিন ধরছেন 10 লাখ টাকা, সে করতে দিবে? কিডনি বিক্রি করে দিবে? করতে দিবে? সেও দেয় না। আপনাদেরকে যদি বলি এত টাকা কাবিন কেন, বলে যে কাবিন না করলে মেয়েটা যদি না টেকে বিয়েটা তখন কি হবে? আমি মেয়ের বাবাদেরকে বলতে চাই, আপনার মেয়ে বিবাহ দেওয়ার আগেই আপনার চিন্তা বিয়ে যদি না টেকে তাহলে এই বিয়ে টিকবেটা কিভাবে? আপনার মনের ভিতরে এই চিন্তা, আপনি এই চিন্তা কেন করেন? যেই ব্যক্তি আপনার মেয়েকে দিয়ে দিবে সে কিডনি বেচে রক্ত বিক্রি করে হলেও আপনার মেয়েকে দিয়ে দিবে যদি রাখতে না চায়। আর যে রাখতে চাইবে আপনি কোটি টাকা না 2 টাকা কাবিন করলেও সে ছাড়বে না। কাবিন আপনার মেয়ের বিবাহ টিকাবে না, কাবিন টিকায় না। আমি দেখেছি সে বিদেশ গিয়েছে, তার সাথে কথা কাটাকাটি হয়েছে, বিদেশ গিয়েছে, বিদেশ গিয়ে কাউকে না জেনে 3 মাস পর ডিভোর্স লেটার সাথে 8 লক্ষ টাকা পাঠিয়ে দিয়েছে। ফোন করে বলেছে তোমাকে ডিভোর্স দিয়ে দিয়েছি, কোর্টের মাধ্যমে তোমার কাছে যাবে, সাথে তোমার 8 লাখ টাকা দেন মোহরের টাকাও দিয়ে দিয়েছে। তাহলে রাখবে না, সে রাখবেই না, 8 লক্ষ টাকা দিয়ে দিয়েছে। আর যে রাখবে 1 লক্ষ টাকাও রাখবে। আর বিবাহের এই কাবিনটা ভাঙ্গে কে? সমাজের বড় বড় কর্তারা। এরপরে মেয়ের বাবাও বলে বড় মেয়ে বিয়ে দিছি, আল্লাহ দিলে 10 লাখ টাকা কাবিন হয়েছে, এটা কি কম দিলে ইজ্জত বাঁচেনি? ইজ্জত বাঁচানোর জন্য বিবাহ দিচ্ছেন, আপনি ছেলের প্রতি জুলুম করছেন। এই জন্য তো ছেলেকে আমি বিবাহ করবো না, দরকার নাই। মাংনা মাংনা দুধ পাইলে গরু পালার কষ্ট কে করবে? তো মাংনা যদি রাস্তায় ঘাটে বিভিন্ন কলেজ ভার্সিটিতে ওপেনলি মেয়েদেরকে পাওয়া যাচ্ছে, হাতে ধরা যাচ্ছে, চুম্বন করা যাচ্ছে, তাদের গায়ে টাচ করা যাচ্ছে, অবৈধ সম্পর্কে লিপ্ত হওয়া যাচ্ছে, তো বিবাহ দরকার কি? বিবাহ করলে তো এগুলাই। এর জন্য এগুলা সতর্ক থাকবেন, দায়িত্বের প্রতি সচেতন থাকবেন। আপনি পিতা হয়ে পিতা দায়িত্ব পালন করলে সন্তান আপনার উপর যে দায়িত্ব এটা পালন করবে। আপনি আপনার দায়িত্বটা পালন করেন, তাহলে দেখবেন যে সমাজটা সুন্দর হবে। কাবিনের নাম করে ওই ছেলেও কাবিনের টাকা দিবে না, আপনিও 10 লাখ টাকা ধরে রেখেছেন, বিবাহ করবে না, তার বয়স চলে যায় কাবিনের টাকা জোগাড় করতে করতে। কারণ কাবিনের টাকাটা আমরা মনে করি দেওয়া লাগে না, অসুবিধা কি, তুমি দিও না, আমি 10 লাখ টাকা ধরছি না, কিন্তু কাবিনের টাকা পরিশোধ করা ওই স্বামীর উপরে ফরজ। ফরজ মুখে বললে হবে না, কোরআনের আয়াত বলবো। আল্লাহ তাআলা বলেন সূরা নিসার 24 নম্বর আয়াতে, ফাআতুহুন্না ফারিদা, যে তাদের ধার্যকৃত মোহর তোমরা দিয়ে দাও, এটা ফরজ। তাহলে যেই মোহরটা ধরা হবে সেটা ফরজ। আমি আপনি খেয়াল রাখবো, এটা এমন করে ধরবো না, আপনি ওই তার ইনকাম সোর্সের উপরে নির্ভর করে ধরবেন। একেবারে কম ধরেন তা না, মেয়েরও সম্মানার্থে, মেয়েরও যেন সম্মান থাকে, যে মেয়ে যেন গর্বের সহিত বলতে পারে যে আমাকে সম্মানের সহিত নিয়ে এসেছে।